মরিয়া গেলে ডালও নেই, কুলো নেই।
ময়লাস্তূপে দম বন্ধ করা উৎকো গন্ধ, হাইড্রোলিক বুলডোজারের সঙ্গে যুদ্ধ করে জীবন সংগ্রামের সাথে ব্যস্ত সময় পার করছে ৬০ঊর্ধ্ব এই বৃদ্ধা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আনন্দবাজার ময়লার এই ডাম্পিং স্টেশনে দিনভর তির্যক তেজের মধ্যেই হাড়ভাঙ্গা পরিশ্রম করেন সাত্তার। দুমুঠো আহারের জোগাড়ে ময়লার স্তূপের নিচে চাপা পড়েছে বৃদ্ধা সাত্তারের স্বপ্ন। তাই তো পচাগলা মারিয়ে তার নিরন্তর ব্যস্ততা।
কত বিষ ব্যথা তো করে বাবা, বিষ ব্যথা করে। তারপর ওই আপনার ওই ওষুধ কিনে খাইতে হয়, আবার সারা চান্দা ভরার মুখে ভাড়া থাকে বাস।
আপনার নাম বলেন আগে, আপনার নাম বলেন।
আমার নাম আব্দুল সত্তার। আমরা স্বামী স্ত্রী দুইজন আর মাইয়া আছে একটা।
ভাত হয়ে গেছে,
দুপুরে কোনো সময় ওই দুই একটা বনরুটি টনরুটি আনি দোকান থেকে, আনি আর কোনো রকম খাই, পানি টানি।
মানে ময়লার উপর বসে এখান।
হ্যাঁ, এখানে বসেই খাই।
অক্ষর জ্ঞান নেই, তাই তো জীবন বাঁচাতে এই পেশায় জড়িয়েছেন। প্রতিদিন বোতল, প্লাস্টিক, কাঁচ কুড়িয়ে যে টাকা পান তাই দিয়ে চলে তার সংসার।
এখান থেকে এই বোতল, জুতা, ওই প্লাস্টিক ম্লাস্টিক এই ভাঙ্গারি মাল টোয়াই টোকায়া এর দোকান বেশি। মাস গেলে 8,000 10,000 এরকম হয়। এই এর চলি মাসে পাই, মাসে 8,000 10,000 এরকম হয়। সব মিলে ওজন দিলে 8,000 10,000 এরকম হয়।
ময়লার স্তূপ থেকে পাওয়া এইসব ভাঙাড়ি মাল বিক্রি করে ৮ থেকে ১০ হাজার টাকা ইনকাম থেকে জীবন নির্বাহ করে তার পরিবার। দ্রব্যমূল্যের এই বাজারে সামান্য এই আয় দিয়েই করতে হয় তার জীবন ধারণ।
অসুখ বিসুখ হলে তো বাবা, তো অসুখ যদি আল্লাহ যদি অসুখে জ্বর জারি হয় তাই আবার ওষুধ খাই, আবার চলি। যে কদিন হয় তা সেই কদিন চলবো আর কি। মরিয়া গেলে ডালও নেই, কুলো নেই। এই আমরা তো তেমন পাই না, মধ্যে মধ্যে দুই একজনে পায়, এই সার্কিট মার্কেট পায় দুই একটা। এই নিয়ে ফুলানি 10 টাকা 20 টাকা 50 টাকা এরকম করে বেশি চলে।
নিজেকে নিয়ে নানা স্বপ্ন থাকলেও ময়লার ভাগাড়েই যেন আটকে আছে বৃদ্ধা সাত্তারের জীবন।
ভাই, ক্যামেরা হইলে জোস হইতো।
জুলকারনাইন, দৈনিক আজাদী।